কেন্দ্রে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একশো দিনের কাজের বকেয়া কাজের টাকা দেওয়ার জন্য সাধারণ মানুষকে আমরা এখানে বসে পরিষেবা দিচ্ছিলাম। হঠাৎ করে কিছু ওই সাড়ে বারোটা একটার দিকে কিছু বিজেপির দুষ্কৃতী আমাদের এই ক্যাম্পে চলে আসে এবং এসে হঠাৎ করে কোনো কথা নেই কিছু নেই ভাঙচুর শুরু করে এবং চেয়ার টেবিল যা ছিল ভাঙাভাঙি শুরু করে, কিছু যেগুলো আমরা যে ফর্ম ফিল আপ করেছিলাম সেগুলোকে নিয়ে ছোঁড়াছুড়ি এবং ছিঁড়ে ফেলে এবং কিছু ওরা সঙ্গে নিয়েও চলে গেছে। খালি যেগুলো ফর্ম ফিল আপ করা হয়নি সেগুলো কিছু ফর্ম ওরা নিয়েও চলে গেছে। এবং এখানে দাঁড়িয়ে থেকে আমাকে অকথ্য ভাষায় সন্দেশখালির প্রসঙ্গ তুলে অকথ্য ভাষায় আমাকে গালাগাল, যেটা আমার হয়তো বলতে আমি ক্যামেরার সামনে খুব লজ্জা পাচ্ছি, আমি বলতেও পারছি না, অকথ্যভাবে গালাগাল। এবং আমার হাজবেন্ড এবং এখানে যারা আমাদের জয়দেব দা ছিলেন এবং আমাদের অশোক দাস অশোক দাস জেঠু উনারা ছিলেন, উনাদেরকেও অকথ্য ভাষায় অকথ্যভাবে গালাগাল করা হচ্ছে, গালাগাল করছে। করার পর আমাকে আমার হাজবেন্ডকে ওখানে ভেতর দিকে টেনে নিয়ে গিয়ে গলা ধরে টিপে রাখা হয়।
দেখুন, ওনার হাজব্যান্ড যিনি, হাজব্যান্ড ক্যান্সার পেশেন্ট, তিনি অসুস্থ, তাকে গলা টিপে ধরে সেই অত্যাচার করা হয়েছে।
ক্যান্সার।
ক্যান্সার, গলাতেই ক্যান্সার।
গলাতেই ক্যান্সার, গলা টিপে ধরে অত্যাচার করা হয়েছে। এরপরে ওনার বাধা দিতে যান, বলুন।
আমি যখন বাধা দিতে আমি যখন ওনাকে ধরাধরি করে বাধা দিতে যাই, আমাকে ওখানে নিচে ঠেলে ওই ভেতরে ঠেলে ফেলে চেয়ার দিয়ে আঘাত করা হয় এবং আমার এখানটায় প্রচণ্ড জোর আঘাত লাগে, যেটা আমি নন্দীগ্রাম হসপিটালে গিয়ে ওখানে এক্স রে রিপোর্ট করাতে দেওয়া হয় এবং আমি থানায় এফআইআর করি যে ওনাদের নামে যেন যথাযথভাবে যে যাদের নামে আমি ডায়েরি করেছি আইনিভাবে যেন শাস্তি নেওয়া হয়।
ধরবো কি?
এবং আমার সোনার একটা গলার চেন ছিল, ওরা ওই ধস্তাধস্তি করে ঠেলাঠেলির সময় চেনটা ছিঁড়ে এখানে আমার, আমি দেখাতে হয়তো পারছি না ক্যামেরার সামনে, কিন্তু এখানে আমার খুব জোর আঘাত লাগে এবং আমি হয়তো এটা আপনাদের দেখাতে পারছি না ক্যামেরার সামনে, আমি দেখাবো কি করে আমি জানি না, একজন মহিলা দেখাতে আমি পারছি না, কিন্তু চেনটা নিয়ে ওরা এখান থেকে চম্পট দেয়।
হ্যাঁ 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 না না সব
তারপর আমাদের থানার যিনি বড়বাবু, হ্যাঁ
আমরা এর আমরা এটা তীব্র নিন্দা করছি। প্ররোচনা দিচ্ছে বিজেপি। সন্দেশখালির বিষয়টা আমরা বারবারও বলছি যে সেখানে জমি বা ওই পেমেন্ট এই সংক্রান্ত কিছু গণ্ডগোল থাকলেও কিছু অভিযোগ আছে, সেগুলো দল দেখছে, প্রশাসন দেখছে। এত বড় জায়গা, কিন্তু ওই জায়গাটায় অধিকাংশ সাজানো অভিযোগ আসছে। সামনাসামনি কথা বললে একজনও বলছে না এটা নন্দীগ্রামের মাটি। এখানে মা বোনেদের উপর সিপিএম যে অত্যাচার করেছিল তারা দাঁড়িয়ে বলছেন অত্যাচার হয়েছে। আর সন্দেশখালিতে তারা কিন্তু একজনও, কালকে যে শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে যে নাটক করেছেন, একজনও বলেননি আমার সঙ্গে ওই খারাপ কাজটা হয়েছে। প্রত্যেকে বলছেন শুনেছি অমুকের সঙ্গে হয়েছে, শুনেছি তমুকের সঙ্গে হয়েছে, এবং মুখ ঢেকে একটা নাটক করা হচ্ছে। তো ফলে সেটাকে ছুতো করে এখানে এই নন্দীগ্রামে এনারা যে কাজ করছেন তাতে বিজেপি ভয় পেয়ে গেছে। কারণ কেন্দ্রীয় সরকার তো টাকা দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন টাকা দেবেন। ক্যাম্পে এত ভিড় হচ্ছে, কি ভিড় হচ্ছে তো গ্রামের মানুষের এত ভিড় হচ্ছে, ফলে সেই কারণে ক্যাম্প ভেস্তে দেওয়ার জন্য এখানে শুভেন্দু অধিকারীর পরামর্শে, নির্দেশে বিজেপির গুন্ডারা ওর নামে স্লোগান দিতে দিতে এসে এই মায়ের গায়ে হাত দিয়েছে, এই মায়ের গায়ে হাত দিয়েছে, যেটা শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। শুভেন্দু অধিকারীর নামে জিন্দাবাদ দিতে দিতে এসে আমাদের এই মা, আমাদের এই বোনের গায়ে হাত দিয়েছে এবং আমাদের এই ক্যাম্প ভেঙে দিয়েছে, ফর্ম লুট করে নিয়ে গেছে ওনারা। তারপর আবার যাদের ফর্ম নিয়ে গেছিল সেগুলো আবার তারা সাজিয়েছেন, সাজিয়ে এই কাজকর্ম হচ্ছে।